ফিফথ অফ জুলাই অর্থাৎ কালকের কিন্তু মুক্তি পাচ্ছে শাকিব খানের তুফান এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু মোটামুটি মুক্তি পাচ্ছে। তো হল লিস্ট গতকাল থেকে কিন্তু মোটামুটি আসা শুরু হয়ে গিয়েছে এবং আজকেরও কিন্তু কিছু কিছু হল কিন্তু অ্যাড হয়েছে এবং এই হল লিস্টগুলো নিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি আলোচনা হবে এবং কীরকম কি অ্যাডভান্স বুকিং হলো আজকের সেই সম্বন্ধে কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিওস কিন্তু আসতেই থাকবে। সো প্লিজ ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো এখন বিষয়টা হচ্ছে, এখনও অবধি বুক মাই শোতে আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি তখন কিন্তু চারটে হল কিন্তু এসছে এবং বাংলায় আমাদের কলকাতার মধ্যে যে কটা বড় বড় সিঙ্গেল স্ক্রিন আছে এবং তার মধ্যে অন্যতম সিঙ্গেল স্ক্রিন হচ্ছে আমাদের স্টার থিয়েটার এবং সেখানে কিন্তু তুফান দেখানো হবে। এটা একটা বিগেস্ট একটা আপডেট। তার কারণটা হচ্ছে স্টার থিয়েটারটা বাংলার ঐতিহ্যবাহী কিন্তু সিঙ্গেল স্ক্রিন এবং যেখানে প্রচুর ভালো ভালো সিনেমা কিন্তু আসে এবং যার মধ্যে বুমেরাং বুমেরাং কিন্তু ওইখানে দেখানো হয়েছিল জিদ্দা বুমেরাং এবং প্রচণ্ড ভালো একটা কিন্তু রেসপন্স পেয়েছিল সাধারণ দর্শকের কাছ থেকে। তো সেইভাবে স্টার থিয়েটারে কিন্তু মোটামুটি এখনও অবধি আমি যা দেখছি একটা কিন্তু শো দেওয়া হয়েছে এবং আজকের আরও অনেক হলস কিন্তু অ্যাড হবে, অনেক শো কিন্তু অ্যাড হবে। যেহেতু কালকে এখানে খুব ভালো রেসপন্স পাচ্ছে সেই দিক থেকে বিচার করে দেখলে কেমন কি শো পায় এটাকে নিয়েও কিন্তু দেখবার মতো বিষয়পত্র হবে। বাট স্টার থিয়েটারে কিন্তু আমাদের তুফান একটা শো পেয়েছে এবং সন্ধ্যে ছটার শো কিন্তু পেয়েছে এবং অতীন্দ্র ব্যারাকপুর নিয়ে তো আমি গতকাল কথা বলেছিলাম, তো ওখানেও কিন্তু একটা শো পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আরও দুটো হল কিন্তু এখানে অ্যাড অন হয়েছে এবং সেটা হচ্ছে বারুইপুর শো হাউস, ওটাও কিন্তু এসভিএফ সিনেমার part, S V F cinemas Baruipur show house, সেখানে কিন্তু তুফান শো পেয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি গত বছর যেখানে সুড়ঙ্গ দেখেছিলাম অর্থাৎ Wood Square Mall S V F cinema, সেখানেও কিন্তু সুড়ঙ্গ শো পেয়েছে, সরি আমাদের তুফান শো পেয়েছে। তো ওখানে এমন একটা জায়গা, ওখানে ব্যাপক কিন্তু রেসপন্স পায় যে কোনো সিনেমা এলে। তো এবং ওখানকার হল কোয়ালিটি বলো, ওখানকার হলের যা মান বলো, সাউন্ড কোয়ালিটি বলো, ব্যাপক দারুণ এবং ফেসিলিটিও কিন্তু দুর্দান্ত। তো সেই দিক থেকে বিচার করলে এসভিএফ যেহেতু এটাকে ডিস্ট্রিবিউট করছে, একটা ম্যাক্সিমাম স্কেলে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এটাকে ডিস্ট্রিবিউট করবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। দেখা যাক কি হয় আলটিমেটলি, কতগুলো শোতে এবং কতগুলো হলে তুফান আমাদের ইন্ডিয়াতে মুক্তি পায়, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে অ্যাটলিস্ট মুক্তি পায়। এবং ইন্ডিয়াতে তো অবশ্যই প্যান ইন্ডিয়া ডাবিং চলছে, ইন্ডিয়া মুক্তি নিয়ে তো পরবর্তীকালে যখন আপডেট আসবে আমরা কিন্তু কথাবার্তা বলতে পারবো। বাট এখন বিষয়টা হচ্ছে তুফান আমাদের এইখানে কিন্তু মুক্তি পাচ্ছে কালকের। এবং আমি চেষ্টা করব ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার এবং রিভিউ করার। তোমরা অবশ্যই অবশ্যই সঙ্গে থাকো এবং তোমাদের কি মতামত তুফানের ওয়েস্ট বেঙ্গল রিলিজকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।